কেমন হবে পুলিশের নতুন পোশাক? আর বাংলা রিজিয়নে ব্রিটিশ আমলে পুলিশের পোশাকই বা কেমন ছিল? ছাত্র জনতার বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের দিন থেকেই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে হামলা, আক্রমণ ও হত্যার শিকার হন পুলিশ সদস্যরা। এরপর থেকেই নিরাপত্তাহীনতার মধ্যে ভয় ও আতঙ্কে কাজে ফিরছিলেন না তারা। পরে কেউ কেউ থানায় ফিরলেও তারা সাদা পোশাকে ছিলেন। বিভিন্ন বিষয়ে ক্ষোভ প্রকাশ করে এগারো দফা দাবি দেন পুলিশ সদস্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও হাসিনা সরকারের পতনের পর টালমাটাল অবস্থা দেশের পুরো পুলিশ বাহিনীর। পুলিশের কর্মবিরতির সুযোগ নিয়ে চুরি, ডাকাতি, লুটসহ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায় এক শ্রেণীর মানুষ। গত বারোই আগস্ট স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি সহ সংশ্লিষ্টদের কাছ থেকে দাবি পূরণের প্রতিশ্রুতি পেয়ে কর্মবিরতি সহ কর্মসূচি প্রত্যাহার করে কাজে ফেরেন পুলিশ সদস্যরা। বর্তমান ইউনিফর্ম ও লোগো পরিবর্তন নিয়ে ওঠে দাবি। সেই দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন ঘোষণা দেন, পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন হবে। এরই মধ্যে বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের বিষয়ে দশ সদস্যের একটি কমিটি গঠন করেছে পুলিশ সদর দফতর। কমিটিকে সাত কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সদর দফতরের জনসংযোগ বিভাগের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা কামরুল আহসান। তিনি বলেন, ইউনিফর্ম ও লোগো পরিবর্তনে উদ্যোগের অংশ হিসেবে একটি কমিটি গঠন করা হয়েছে। তাদের সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সোমবার এই কমিটি গঠন করা হয়। এই কমিটি ইউনিফর্ম তৈরির কাপড়ের মান, ইউনিফর্মের ডিজাইন তথা যে কোনো টেকনিক্যাল বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন সদস্যদের কমিটিতে অন্তর্ভুক্ত করতে পারবেন বলেও নির্দেশনায় জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ পুলিশের পরবর্তী পোশাক কী কালারের হবে সেটা আঁচ করা না গেলেও ব্রিটিশ আমলে বাংলা রিজিয়নে পুলিশের পোশাক কেমন ছিল, চলুন ইতিহাসের পাতায় একটু ঘুরে আসি। ব্রিটিশ আমল থেকে পুলিশের পোশাক ছিল খাকি রঙের। সাধারণত যে কোনো সেবা সংস্থার পোশাকগুলো দুভাবে নির্ধারণ করা হয়। দেশকালের উপর ভিত্তি করে সেবা সংস্থাগুলোর পোশাক নির্ধারণ করা হয় বেশিরভাগ সময়ই। যেমন শীতপ্রধান দেশগুলোর পুলিশের পোশাকের রং হয় কালো রঙের। সেখানে তাপমাত্রা ধরে রাখার একটা বিষয় পোশাকে যুক্ত থাকে। গরম বা নাতিশীতোষ্ণগুলোতে পুলিশের পোশাক সাদা, খয়েরি বা হালকা রঙের দেখা যায়, যা কিনা তাপ শোষণ কম করে। ভারত বা এই অঞ্চলে বিভিন্ন সেবা সংস্থার পোশাক খাকি হওয়ার আরেকটি কারণ ছিল ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাস। ব্রিটিশ পুলিশ হাফ প্যান্ট এবং সাদা রং নির্বাচন করেছিলেন, কারণ এই রংটি সূর্যের তাপকে প্রতিফলিত করে গরমের থেকে রক্ষা করে।
বিশেষ করে উষ্ণ আবহাওয়ার কারণে তারা হাফ প্যান্ট পরত। যুগের সাথে তাল মিলিয়ে অনেক আগেই তা বদলে গেছে। বাংলাদেশে দুবার পুলিশের কয়েকটি ইউনিটের পোশাকের রঙের পরিবর্তন আনা হয়। মহানগর ও জেলা পর্যায়ে দুই রঙের পোশাক দেয়া হয়। তবে পুলিশের বিভিন্ন ইউনিট ও ব্যাটালিয়ন বেঁধে পোশাকের ভিন্নতাও রয়েছে। Rapid action battalion RAB, armed police battalion ও স্পেশাল সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন ব্যাটালিয়নের পোশাক সম্পূর্ণ ভিন্ন রঙের। দু হাজার চার সালে পুলিশের পোশাক পরিবর্তন করে মহানগরগুলোয় হালকা জলপাই রঙের কালার করা হয়। জেলা পুলিশকে দেয়া হয় গাঢ় নীল রঙের পোশাক। র্যাবের কালো ও এপিবিএনের পোশাক তৈরি করা হয় খাকি, বেগুনি আর নীল রঙের মিশ্রণে। এসপিবিএনের পোশাকের জামার রং করা হয় ধূসর। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, পরবর্তীতে পুলিশের পোশাকের রং কি করা হবে? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ পুলিশ কোন রঙকে বেছে নিতে পারে? অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। ধন্যবাদ।